বর্তমান বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি হলেন Elon Musk, যার সম্পত্তির পরিমাণ প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি ডলার। আর দ্বিতীয় স্থানে রয়েছেন জেফ বেজোস, যার সম্পত্তির পরিমাণ উনিশ হাজার কোটি ডলার। কিন্তু প্রশ্ন হলো, কে হবেন বিশ্বের প্রথম ট্রিলিয়নিয়ার? উত্তরটা আপনাকে চমকে দিতে পারে। এলন মাস্ক এক সময় পৌঁছে গিয়েছিলেন চল্লিশ হাজার কোটি ডলারের কাতারে, কিন্তু রাজনীতিতে জড়িয়ে পড়ে টেসলার শেয়ারে দশ নামে তার সম্পদ কমে আসে। অন্যদিকে জেফ বেজোস স্থিতিশীলভাবে এগিয়ে চললেও ট্রিলিয়ন ডলারের পথে তিনি এখন অনেকটা দূরে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, প্রথম ট্রিলিয়ন ডলার অর্জনকারী ব্যক্তি হয়তো এলন মাস্ক বা জেফ বেজোস কেউ হবেন না, বরং হবেন এক রহস্যময় ব্যক্তি সাতোশি নাকামোতো। কে এই সাতোশি নাকামোতো, কি তার পরিচয়, কিভাবে বা তিনি বিশ্বের প্রথম ট্রিলিয়নিয়ার হবে? চলুন ভিডিওর মাধ্যমে বিস্তারিত জেনে নেওয়া যাক। না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাতোশি নাকামোতো হলেন বিটকয়েনের স্রষ্টা। নিজের জন্য তিনি সংরক্ষণ করে রেখেছেন প্রায় এক মিলিয়ন বিটকয়েন, যা একটি ওয়ালেটে সবার জন্য উন্মুক্ত, কিন্তু কেউ সেটা ছুঁতে পারেনি। সাতোশি নাকামোতো হলেন বিটকয়েনের স্রষ্টা এবং ব্লকচেইন প্রযুক্তির প্রথম বাস্তবায়নকারী। তিনি দুই হাজার চার সালের অক্টোবর মাসে একটি শ্বেত হোয়াইট পেপার নামে একটি শিরোনাম প্রকাশ করেন, যেখানে তিনি লিখেছিলেন bitcoin a peer to peer electronic cash system. দুই হাজার নয় সালের জানুয়ারিতে প্রথম বিটকয়েন ব্লক মাইন শুরু হয়, যেটি জিনিস ব্লক নামে পরিচিত। সাতোশি নাকামোতো নিজের জন্য প্রায় এক মিলিয়ন বিটকয়েন মাইন করে রেখেছেন। এগুলো এখনও তার ওয়ালেটে আছে, কিন্তু কখনো বিক্রি বা স্থানান্তর করেনি। আজকে তার বাজার মূল্য রয়েছে প্রায় শত শত বিলিয়ন ডলারের সমান। আর বিটকয়েনের দাম বাড়লে এই মূল্য দ্রুত ট্রিলিয়নের দিকে যেতে পারে বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। বর্তমানে একটি বিটকয়েনের দাম হচ্ছে এক লক্ষ আঠারো হাজার ডলার। বিশ্লেষকদের মতে এক সময় এই দাম পৌঁছাতে পারে এক মিলিয়ন ডলারে। ঠিক সেই দিনই সাতোশি নাকামোতোর সম্পত্তির পরিমাণ দাঁড়াবে প্রায় এক ট্রিলিয়ন ডলার। সবচেয়ে রহস্যময় বিষয় হলো তিনি কে তা কেউ জানে না। একক ব্যক্তি নাকি দল, সবই রহস্য। সাতোশির পরিচয় নিয়ে অনুমান আছে। কেউ বলেন তিনি একজন জাপানি প্রোগ্রামার, কেউ কেউ মনে করেন আমেরিকান বা ইউরোপিয়ান ডেভেলপারদের একটি টিম। কয়েকজন বিখ্যাত কম্পিউটার বিজ্ঞানী ও ক্রিপ্টোগ্রাফারের নামও সন্দেহ আছে, কিন্তু কেউ সেটা প্রমাণও করতে পারেনি। তিনি দুই হাজার সাত সালে হঠাৎ করে অদৃশ্য হয়ে যান। এরপর থেকে আর কোনো আপডেট বা সরাসরি যোগাযোগ হয়নি। সাতোশির তৈরি ব্লকচেইন প্রযুক্তি এখন ক্রিপ্টোকারেন্সিতে নয়, বরং banking, supply chain, digital security থেকে শুরু করে ভোটিং সিস্টেম সহ নানা ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। তার ধারণা বিশ্বব্যাপী অর্থনীতি ও প্রযুক্তিতে বিশাল পরিবর্তন এনেছে। আজও কেউ জানে না সাতোশি নাকামোতো জীবিত নাকি মৃত, তিনি একা নাকি তার দল নিয়ে তিনি এই বিটকয়েনকে সংরক্ষণ করে রেখেছেন। তিনি যেদিন তার ওয়ালেটের বিটকয়েন সরাবেন বা বাজারে বিক্রি করে দিবেন, সেদিন বিশ্ব অর্থনীতিতে বড় ধরনের একটি ধস নামতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা।
সুতরাং হয়তো পৃথিবীর প্রথম ট্রিলিয়ন ডলার আয়কারী হবেন কোনো মাল্টিমিলিয়ন কোম্পানি বা কোনো কোম্পানির সিইও নয়, বরং এক রহস্যময় নাম সাতোশি নাকামোতো। নামটা মনে রাখবেন, হয়তো খুব শীঘ্রই এই নাম শিরোনামে থাকবে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন সাতোশি নাকামোতো কি সত্যিই বিশ্বের প্রথম ট্রিলিয়নিয়ার হবে, নাকি এলন মাস্ক বা অন্য কেউ এই জায়গায় পৌঁছে যাবে? কমেন্টে জানান আপনার মতামত। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।